ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার ভবানীপুর ইউনিয়নের বন্যাবাড়ি গ্রামে বৈশাখী মেলায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে কিশোর শিপনকে হত্যা করা হয়। হত্যাকাণ্ডের ঘটনায় প্রধান আসামি কিশোর ইমানকে ফুলবাড়িয়া থানা পুলিশ গ্রেপ্তার করেছেন। আজ বুধবার দুপুরে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বাঁশতলী গ্রামে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত কিশোর একই ইউনিয়নের কাকড়ারচালা গ্রামের মজিবুর রহমানের ছেলে। গত সোমবার রাতে উপজেলার ভবানীপুর ইউনিয়নের বন্যাবাড়ি গ্রামে কিশোর গ্যাংয়ের প্রধান ইমান বাহিনীর হাতে কিশোর শিপন মিয়া খুন হয়। ফুলবাড়িয়া থানার ওসি মোহাম্মদ রাশেদুজ্জামান জানিয়েছেন, আজ সকালে নিহত শিপনের বাবা আবু তাহের বাদী হয়ে হত্যা মামলা দায়ের করেন। কিশোর হত্যার প্রধান আসামি ইমান ওরফে ইমনকে মির্জাপুরের বাঁশতলী গ্রাম থেকে গ্রেপ্তার করা হয়েছে।